ওগো ঘনশ্যাম, ওগো দয়াময়, ওগো ব্রজের নন্দন, বারে বারে বংশের ধ্বনি করে রাধে রাধে চিৎকার করে বলছো দয়াময়, তুমি কি জানো না বাড়িতে রয়েছে শাশুড়ি ননদি? কেমন ভাবে যাই তোমার ওই বংশের ধ্বনি শুনে দয়াময়। তাই তো বলি, বাঁধিব না কেশ, থাকিব অনাহারে, দেখি এই রাধের ভালোবাসা কেমন ভুলে থাকতে পারো দয়াময়। শুধু বলবো দয়াময়, কিচ্ছু চাই না আমি, তোমার ওই চরণতলে আমায় ঠাঁই দিও দয়াময়। ওগো ব্রজের নন্দন, শুধু ওই চরণতলে ঠাঁই দিও। তাই তো বলি, চরণ ধুলি ছাড়া চাই না কিছুই আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। যেদিকে তাকাই দেখি তোমারই করুণা রাশি, স্বপনে শুনে শুধু তোমার মোহন বাসি। শ্যাম ঘন শ্যাম শ্যাম ঘন শ্যাম, সকল কাজের মাঝে তোমাকে যে জানে, সকল কাজের মাঝে তোমাকে যে জানি, থেকো মোর হৃদয়েতে ওগো প্রভু তুমি, প্রভু সদা তুমি। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। করুণা সাগর তুমি ওগো করুণাময়, তোমার কৃপাই শুধু চাই যে কৃপাময়ী শ্যাম ঘন শ্যাম শ্যাম ঘন শ্যাম। অগতির গতি তুমি অন্তর জামি, অগতির গতি তুমি অন্তর জামি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছুই আমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছুই আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। ওগো দয়াময়, তাই তো বলি তোমার ওই চরণ তলে আমায় ঠাঁই দাও দয়াময়। তোমার এই বংশের ধ্বনি শুনে আমি যে আর থাকতে পারি না দয়াময়। কেন বারে বারে বংশের ধ্বনি করো দয়াময়? তাই তো বলি কে যেন আমায় ডেকেছিল রাধে রাধে বলে। বলি রাধে রাধে বলে কে আমায় ডাকো গো, একটিবার দেখা দাও।
হরে কৃষ্ণ। বলি রাধে,
রাধে রাধে বলে কে ডাকো আমায়?
আমি গো আমি।
আমি আমি যে তোমায় দেখতে পাচ্ছি না।
তুমি দেখতে পাবে কেমন করে? কেঁদে কেঁদে যে নয়নের কালি সব একবারে চোখে চাপা পড়ে গেছে, আর কেঁদে কেঁদে চোখ যদি ফুলিয়ে ফেলো আমায় চিনতে পারবে আমি তোমার সেই বড়াই মাসি গো, বড়াই মাসি।
অমন কথা বলো না। ও মাসি, এতদিন পর তুমি আমার কাছে এসেছো মাসি।
হ্যাঁ কেন? হ্যাঁ রে,
রাধে রাধে বলে কেন ডাকছো মাসি?
কেন ডেকেছিস জানিস?
বলো না মাসি।
তোর শাশুড়ি মায়ের কাছে গিয়েছিলাম।
গিয়েছিলে?
হ্যাঁ রে, সেখানে গিয়ে শাশুড়ির সঙ্গে অনেক কথা বললাম।
ও মাসি, কি কথা হয়েছে মাসি?
অনেক কথার পর তোরই কথা বলতে তো রাজি হয়েছিল না, তারপরে আমি রাজি করিয়েছি, কারণ আমি যোগমায়া যোগেশ্বরী মা পূর্ণমাসী।
ও গো মাসি,
আমি যা মায়া জাল ফেলাবো সে দ্বিতীয় কিছু বলতে পারে না।
মাসি গো,
তাই বলেছি কি, আজকে মথুরা বাজারে ঘি তো ঘোল দুধ ক্ষীর স্বর্ণ ননির দাম বেড়েছে, পঁচিশ টাকা থেকে পঁচাত্তর টাকা হয়েছে। তাই তো শাশুড়িকে বলতে রাজি হয়ে গেল।
ও গো মাসি,
তারপরে তো শাশুড়ি যাবে বলল।
কোথায় যাবে?
মথুরা বাজারে।
শাশুড়ি মা যাবে?
তারপরে বলল আমার মেয়ে, আমি তো রাজি হলাম না।
আচ্ছা।
আমি বলেছি কি, দেখ বোন, তুই নাকি বৌমা করেছিস, বলে দিদিরে তোকে বলতে ভুলে গেছি। দুজনে তো কি কাঁদা কাঁদি হলো রে।
ও মাসি, এই কথা বলেছে,
তারপরে রাজি হয়েছে।
রাজি হয়েছে?
হয়েছে না মানে তিন বাটি সত্য দিয়েছে।
ও মাসি, কি শর্ত
ও কি সত্য বলেছে?
বলেছে?
বের হবার আগে শ্যামা মায়ের দর্শন।
ও গো মাসি,
দ্বিতীয় সত্য হলো ওই বাঁকা পথে নিয়ে যেতে মানা।
আচ্ছা।
তৃতীয় হলো ওই কালা কেষ্টার সঙ্গে দেখা করতে মানা।
ও গো মাসি, তোমায় কি বলি জানো মাসি?
হুম, বলো।
সব কথা শুনবো, তোমার সাথে অনেক দিন পর দেখা হয়েছে গো মাসি, তাই তোমায় কি বলি জানো?
হুম, হ্যাঁ, কি রে?
প্রণামী জানাই ও রাঙা চরণে।
রাধে
ও গো মাসি, প্রণামী জানাই রাঙা চরণে, প্রণামী জানাই ও রাঙা চরণে, প্রণামী জানাই রাঙা চরণে।
রাধে
ও মাসি গো, প্রণামী জানাই রাঙা চরণে।
রাধে
ও মাসি, মাসি গো,
রাধে, দুঃখ করিস না রে।
কিসের লাগি ডেকেছ বলো মাসি, প্রণাম জানাই রাঙা চরণে ও মাসি গো, প্রণাম জানাই রাঙা চরণে ও মাসি গো, প্রণাম জানাই রাঙা চরণে ও মাসি গো, প্রণাম জানাই রাঙা চরণে।
আশীর্বাদ করি, আশীর্বতী হও। তাই জানিস প্রাণী গোবিন্দ আমি বলেছি, জটিলা ভবনে আমার রাধারানী নয়ন জলে বুক ভাসিয়েছে।
ও গো মাসি, কি বলেছে গো মাসি?
তাই মাসি গো, আমায় রাধারানীকে এনে দাও, আমি নৌকা বিলাস করবো।
ও মাসি, আমি যাব না মাসি, যাব না মাসি।
নৌকা বিলাসে যাবি না? আমি যে কত আশা করে এসেছি।
ও মাসি, তুমি কি জানো না মাসি?
এই জনমে নাই বা পেলাম তোমায়, পর জনমে যেন পা।
মাসি গো,
রাধে আমি থাকবো গো তোমার আশা, আমি থাকবো গো তোমারই আশা।
ও গো মাসি, আমার আশা
এই জনমে নাই বা পেলাম তোমায়, পর জনমে যেন পা। থাকবো গো তোমারই আশা, আমি থাকবো গো তোমারই আশা।
মাসি গো,
সেদিন তোমায় আমি প্রথম দেখেছি, সেদিন থেকে তোমায় ভালো তো বেসেছি। সেদিন থেকে তোমায় প্রথম দেখেছি, সেদিন থেকে তোমায় ভালো তো বেসেছি।
ও গো মাসি,
আপন ভেবে তোমায় দিয়েছিলাম এই মন, আপন ভেবে তোমায় দিয়েছিলাম এই মন, সেই মন কাঁদে নিরাশা।
আচ্ছা,
থাকবো গো তোমার আশা, আমি থাকবো গো তোমারই আশা।
ও গো মাসি,
রাধে, আমি অনেক আশা করে এসেছি, আমি তো প্রাণ গোবিন্দকে কথা দিয়েছি। আমারও তো সাধ ছিল, ছিল কত আশা, তোমার হৃদয় মাঝে বেঁধেছিলাম বাসা।
ওগো মাসি,
আমারও তো সাধ ছিল, ছিল কত আশা, তোমার হৃদয় মাঝে বেঁধেছিলাম বাসা। আহত পাখির মতো আমাকে কাঁদাবে কত, আহত পাখির মতো আমাকে কাঁদাবে কত, চোখের জলে বুক ভাসা।
বলো না, বলো না মাসি,
রাধে, থাকবো গো তোমারই আশা, আমি থাকবো গো তোমারই আশা। এই জনমে নাই বা পেলাম, পর জনমে থাকবো গো তোমারই আশা, আমি থাকবো গো তোমারই আশা, আমি থাকবো গো তোমারই আশা।
বলো না মাসি।
ওগো রাধে, আমি অনেক আশা করে এসেছি, তুমি আমার কথা শোনো, তোমার সফল হবে, আমি কথা দিলাম।
ওগো মাসি, ওগো মাসি, সত্যি বলছো মাসি?
বলো। হ্যাঁ, আমি সত্যি বলেছি, আমি কথা দিয়েছি।
তুমি আমায় কথা দিলে? ওগো মাসি, আমার শাশুড়ি মা কি বলেছে?
বলো বলো। বলেছে দধির পসরা মস্তকে নই মথুরা বাজারে যেতে, আর শ্যামা মায়ের জয়ধ্বনি দিতে।
বলেছে ও মাসি, শ্যামা মায়ের নামে জয়ধ্বনি।
কি হলো? হ্যাঁ রে, আমি তো জানি।
মাসি তুমি কি জানো না আমি শ্যাম ছাড়া যে কিছুই জানি না মাসি।
আরে বোকা মেয়ে, মাগো, ও নিকুঞ্জবনে শ্যামের সঙ্গে দেখা করতে গিয়েছিল। এমন সময় এই কুটিলা, এই কুটিলা দেখে ফেলেছে। বলে মাগো দেখবে এসো তোমার বৌমা কেমন কালার সঙ্গে পীড়িত করছে। এই তখন সেই শ্যামের পায়ে ধরে বলছে, প্রভু আমি কি করব, তুমি বলে দাও, আমার ননদিনী দেখতে পেয়ে গেছে, আমি এখন কি করব? বলে রাধে তুমি কি বোকা, তুমি আমার চরণ তলে থাকো, দেখো আমি সেই শ্যামা কালী। তাই মাগো এই যে ছেলেরা দীপাবলি নিয়ে আনন্দ করছে, যেই শ্যাম সেই শ্যামা মা, ওর লীলা তোমরা কেউ বুঝতে পারবে না। তাই আমাদের প্রাণ গোবিন্দ শ্যামা মা আবার সেই শ্যাম।
ও মাসি,
তাহলে এবার তোর ভুল ভাঙলো তো, সেই নিকুঞ্জ মনে দেখা করতে গিয়েছিলে, আবার তুইও সত্য দিবি?
ভাঙলো, কিন্তু আমার যে একটি শর্ত রয়েছে। হ্যাঁ গো মাসি, আমার যে অষ্টসখী রয়েছে, তাদের না নিয়ে আমি তো যাব না মাসি।
বল। ও ঠিক কথা, তাহলে তোর না না আমি সেটাই বলছি না, সব সখীকে নিয়ে আমরা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলে যাব।
ও মাসি, তাহলে তুমি একবার ডেকে দেখো তো।
আমি ডাকলে আসবে?
আসবে, তুমি ডাকলেই আসবে।
তোর যে সখীদের নাম জানি না, কার নাম চটে পুছা, কার নাম লেপে,
ও মাসি, ও মাসি, কি চটে বুঝা।
তো তো সখীগুলোর নাম লেপে লেপে মুতা।
ও মাসি, তুমি বাজে কথা বলো না, আমাদের সখীদের নাম খুব সুন্দর সুন্দর।
এ এবার কারো নাম চপল, কারো নাম চাপালটিয়া, কি বলবি তো?
ও মাসি, আমি ডাকছি শোনো তুমি।
ডাক।
হ্যাঁ, আমার সখীদের নামে একদম নিন্দা করবে না, আমার সব ভালো সখী।
তাই নাকি? আহারে, হ্যাঁ দেখে দেখ।
ও মাসি, তাহলে ডেকে দেখছি। কাটে না সময় যখন আর কিছুতে, সখীর কথা বুঝি মনে পড়ে যায়,
এ আহারে
ওই জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা,
ফেটে যাবে।
মনে হয় সখী বুঝি আসে আমার। আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী আয়। কাটে না সময় যখন আর কিছুতেই, সখীর কথা বুঝি মনে পড়ে যায়, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় সখী বুঝি আসে আমার। আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী আয়। আয় রে আমার কাছে আয়, চলে আয়, মথুরা বাজারে যাব বেলা বয়ে যায়, যদি দুগ্ধ ঘৃত ঘরে নষ্ট হয়ে যায়, আয় রে আমার কাছে আয়, চলে আয়, আয় সখী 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 আয়, আয়।
আয় সখিয়া,
ও মাসি, তুমি একবার এমনি ডেকে দেখো।
বলি ও সখী,
চলে এসো, একটা ম্যাজিক দেখাবো, ম্যাজিক।
ম্যাজিক।
একটু অপেক্ষা করো, আসি গো আসি।
আচ্ছা বেশ, তাড়াতাড়ি এসো।
ওই আমার কৃষ্ণ সখা, ও তুমি দাও হে দেখা, আর দিও না জ্বালা। রাধা রানী, রাধা রানী, রাধা রানী কেঁদে কেঁদে গাথে গো মালা।
ও মাসি, ইনি নয়, না, বসে থেকে আসো।
আমার কৃষ্ণ সখা তুমি দাও হে দেখা, আমার কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা। রাধা রানী, রাধা রানী, রাধা রানী কেঁদে কেঁদে গাথে গো মালা। রাধা রানী কেঁদে কেঁদে গাথে গো মালা। রাধে রাধে। রাধা কাঁদে একা একা যমুনার তীরে, শ্যাম ছাড়া প্রাণ বাঁচে না, যায় মরণ মরে। রাধা কাঁদে একা একা যমুনার তীরে, শ্যাম ছাড়া প্রাণ বাঁচে না, যায় মরণ মরে। তুমি কেন বোঝো না, তাই করো ছলো না, তুমি কেন বোঝো না, করো ছলো না, ওরে শ্যামকালা। রাধা রানী, রাধা রাধা রানী কে দে কে দে গাতে গো মালা, রাধা রানী কে দে কে দে গাতে গো মালা। মন প্রাণ সবেছি গণ তোমার রাঙা চরণে, শ্যাম ছাড়া কে আছে গো রাধা রানীর জীবনে। মন প্রাণ সবেছি গণ তোমার রাঙা চরণে, শ্যাম ছাড়া কে আছে গো রাধা রানীর জীবনে। তাই যশোদা বলে তুমি যেও না চলে, তাই যশোদা বলে কেন গেলি চলে ওরে শ্যামকালা। রাধা রানী রাধা রানী রাধা রানী কে দে কে দে গাতে গো মালা, রাধা রানী কে দে কে দে গাতে গো মালা, রাধা রানী কে দে কে দে গাতে গো মালা, রাধা রানী কে দে কে দে গাতে গো মালা।
আরে সখী বন্ধ করো।
ও মাসি, ও মাসি, তুমি এরকম এরকম হচ্ছে কেন মাসি?
তনে গান করো, আমি
মাসি অনেকক্ষণ তার বন্ধ হ্যাঁ, দেখোনি।
হয়ে গেছে। কেউ দেখেনি তো?
ও মাসি,
তোর নাম কি?
ও মাসি, তুমি আমার নাম শুনবে?
কি হলো? রাস্তায় যদি কেউ জিজ্ঞেস করে কি বলবো?
ও মাসি, আমার নামে কিন্তু কারেন্ট লাগানো আছে মাসি।
কি? তাই?
হ্যাঁ মাসি।
বল।
আমার নাম শুনলে মাসি ফিদ্দা হয়ে যাবে মাসি।
ওটা থেকে তোমার নাম শুনে মাসি একদম শেষ।
বলবো মাসি?
মাসি ভালো করে শোনো।
বলি মাসি?
বলি।
হ্যালো লো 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 ললিতা মাসি।
আরে লে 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 আরে লে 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 লে
ও মাসি, কি লো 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 লোটা কি?
ও কর হ্যাঁ তো বলে লেলে লেলে।
কি করছে? আবার লেলে?
লেলে নয়, ললিতা।
তবে কি? এই বাংলাতে যেমন তেমন, ইংরাজিতে একবারে জলের মতো।
মাসি কি রকম? কি রকম জলের মতো?
আরে বাংলাতে জবত হব, ইংরাজি জলের মতো।
হ্যাঁ কি রকম একটু বলো না শুনি মাসি।
আরে ওই তো বন্নু।
কি?
লে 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 লে
আরে ও মাসি, কি নিবে?
তোদের নামগুলো উচ্চারণ হচ্ছে না।
ও মাসি, যাতে কেউ না বুঝতে পারে সেই জন্য ওরকম বলেছে, শুধু তুমি ছাড়া।
কেউ না বুঝতে পারে?
হ্যাঁ, শুধু তুমি ছাড়া।
আমি ছাড়া?
হ্যাঁ।
আমার যখন ছাড়া আছি আমার পলাই।
ও মাসি, আমার এখনো একটা সখী বাকি রয়েছে।
ও রয়েছে?
আমার খুব সুন্দর সখী, আমার ও মাসি, আমার কি চটে লেপা?
সেটা কি চটে লেপা? লেপে মুতা।
মাসি আমি চলে যাচ্ছি, আমার সখী নামে নিন্দা করছো। মাসি গো, আমার সব থেকে প্রিয় সই রয়েছে?
সে কে
ডাকবো? তুমি একবার ডেকে দেখো।
কি বলে ডাকবো?
মাসি তুমি জানো কি বলে ডাকবো?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
জানি। ও সতীন।
কি সতীন বলছে?
বলি ও রাধে,
দেখ আমার দ্বারা হবে না, বয়স হয়েছে,
দেখেছো তো তোমার ডাকে সাড়া দিল না মাসি।
জীবের মেমোরি কেটে গেছে।
বলি ও সই, আর দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো।
বলি ও সই, তাড়াবাড়ি দিয়ে চলে এসো।
আবার মাসি।
বলি ও মাসি,
তুমি এখানে চুপচাপ বসো। বলছি।
বলি ও রাধে।
বলো বলো।
এই অসময়ে এত ডাকাডাকি করছো কেন গো?
অসময় এখানে আসলে বড় দেখে ম্যাজিক দেখাবো।
ম্যাজিক?
হ্যাঁ গো ম্যাজিক।
সার্কাস।
বেশ বেশ, তুমি তাহলে একটু অপেক্ষা করো।